হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে গেলাম অফিসে যাওয়ার জন্য। 2 দিন পর আমি অফিসে যাচ্ছি, মানে হচ্ছে শুক্র আর শনিবার আমি ছুটি কাটিয়েছিলাম। সো হচ্ছে 2 দিন পর আমি অফিসে যাব। আর হচ্ছে আজকে শুনলাম যে আজকে সন্ধ্যার পরে হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানবে উপকূলে, আমাদের বাংলাদেশের উপকূলে। সো হচ্ছে এর জন্য সকাল থেকেই আবহাওয়াটা বৈরী ছিল, মানে হচ্ছে একদমই দেখতেই পারতেছেন আকাশ কেমন ঘন ঘটা, মানে হচ্ছে কেমন কালো হয়ে আছে। সো হচ্ছে আমি এই ওয়েদারটা উপভোগ করতে যাচ্ছিলাম। সকালে কিন্তু গরম ছিল, বাট হচ্ছে সাথে বাতাসও ছিল। সো হচ্ছে অবভিয়াসলি এটা হচ্ছে ঘূর্ণিঝড় হওয়ার আগের মুহূর্ত। সো আমি এই ওয়েদারে হচ্ছে অফিসে যাচ্ছিলাম। আর হচ্ছে দেখতেছিলাম ওয়েদারটা কেমন, কিন্তু ওয়েদারটা কিন্তু ভালো গরম ছিল, বাট হচ্ছে বাতাসও ছিল। তাই হচ্ছে আমি ঘামতেছিলাম, আবার হচ্ছে বাতাসও পাচ্ছিলাম, মানে হচ্ছে দুই দিকেই মানে কষ্ট হচ্ছিল আর কি। গরমের জন্য কষ্ট হচ্ছিল আর বাতাসের জন্য ভালো লাগতেছিল, এরকম অবস্থা হয়ে গেছে। আর আমি দেখতেছিলাম আকাশ পুরাই মেঘলা ছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, কারণ হচ্ছে আমি ছাতা নিয়ে বের হই নাই, কজ হচ্ছে ছাতা বাসায় খুঁজে পাই নাই, এটা হচ্ছে রিজন। সো হচ্ছে এই জন্য আমি ছাতা নিয়ে বাসা থেকে বের হই নাই। আর ডিসাইডই করে রাখছিলাম যদি বৃষ্টি হয়ও তাহলে হচ্ছে আমি বৃষ্টিতে ভিজবো, আর অনেক দিন বৃষ্টিতে ভেজা হয় না। সো হচ্ছে এই তো যাচ্ছিলাম অফিসের দিকে। আর হচ্ছে যাওয়ার টাইমে তো আপনারা সবাই জানেন আমার লেক পড়ে, আর লেক তো এই ওয়েদারে মানে মানে জোরে জোরে বাতাস হচ্ছে এই টাইমটাতে এত সুন্দর লাগে লেক। এই দেখেন আপনি দেখতেই পারতেছেন কত জোরে বাতাস পড়তেছে, কত জোরে বাতাস বইতেছে। সো হচ্ছে এই টাইমটাতে লেকটা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর, মানে হচ্ছে সেটা সকাল হোক বা রাত হোক খুব বেশি সুন্দর লাগে। সো হচ্ছে আমি ভাবলাম যদি লেক দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখি সো কি দেখলাম। আর হচ্ছে যেহেতু আমি একটু আর্লি বের হয়ে গেছিলাম বাসার থেকে, সো হচ্ছে আমার লেক দেখতে একটু টাইম অপচয় হইলো, মানে আমার লেট হয় নাই। সো হচ্ছে প্যারা ছিল না, এখান দিয়ে আমি আরাম করে লেকের ভিউ এনজয় করতেছিলাম আর আপনাদের জন্য ক্যাপচার করতেছিলাম। দেখেন আকাশে কি মেঘ, কি মেঘের কি অবস্থা। কিন্তু হচ্ছে আমি ভাবছিলাম অনেক বৃষ্টি হবে সামনে, মানে দুপুরের পর অনেক বেশি বৃষ্টি হবে, বাট আমি সবার থেকে শুনছি যে অনেক কম বৃষ্টি হয়েছিল। সো হচ্ছে এটা আসলে ঘূর্ণিঝড়ের উপর ডিপেন্ড করে। অনেক সময় ঘূর্ণিঝড় হওয়ার পরে, শেষ হওয়ার পরে, সব কিছু শেষ হওয়ার পরে দেন বৃষ্টিটা শুরু হয়। সো এই ক্ষেত্রে হয়তো ঘূর্ণিঝড়টা একদমই শেষ হওয়ার পরে বৃষ্টি শুরু হবে। সো হচ্ছে আমি আসলে জানি না প্রকৃতি আমাদের জন্য কখন বৃষ্টি লিখে রাখছে। তো আমি ভিউ উপভোগ করতেছি। আর হচ্ছে আমি অফিসে এখন চলে আসলাম। আর অফিসে চলে আসার পরে সকাল সকাল চায়ের বদলে আমি হচ্ছে কফি খাচ্ছিলাম, মানে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে কফি দিয়ে গেছে, আর হচ্ছে এর জন্য ওকে অনেক বেশি thank you. আর হচ্ছে ভালো লাগতেছিল কফিটা খাওয়ার পরে। আর হচ্ছে আমার বস আর একটা কলিগ ভাইয়া হচ্ছে থাইল্যান্ডে গেছিলো, সো সেখান থেকে আমাদের জন্য চকলেট নিয়ে আসছে। এটা একটা বড় একটা চকলেট ছিল, আর এর সাথে ছিল আর একটা ছোট একটা চকলেট। সো চকলেটের টেস্ট কিন্তু খুবই ভালো ছিল, খুব মজা ছিল। আমি জানি না কেন যেগুলো বাহিরের চকলেটগুলোর টেস্ট আলাদা রকম হয়, আর আমাদের বাংলাদেশে যে চকলেটগুলো পাওয়া যায় সেগুলোর টেস্ট এত ভালো হয় না। সো হচ্ছে বাহিরের চকলেটগুলোর টেস্ট আসলে আলাদা রকম, অন্যরকম মজা হয়। সো হচ্ছে এটা হচ্ছে আমি অফিস থেকে বের হয়ে গেলাম, আর অফিস থেকে বের হয়ে দেখতেছিলাম আকাশে কি অবস্থা। আর এই সেম লেকের সামনেই আসলাম, আর যদি লেকের তখনও এত সুন্দর লাগতেছিল ভিউটা। আর হচ্ছে দেখতেছিলাম বাতাস বইতেছিল, পানি এই জন্য বারবার মানে মুভ করতেছিল আর কি, যেটাকে বলে। সো আমি এখানে কিছু ফুল দেখছিলাম, কিন্তু হচ্ছে রাতের আধারে এই ফুলগুলা বোঝা যাচ্ছে না। সো আমার এটা দিনে নেওয়া উচিত ছিল, বাট আমি নেই নাই, ভুলে গেছিলাম। সো এর জন্য দুঃখিত আমি। আর হচ্ছে এই দেখেন আকাশে কি অবস্থা, কেমন কালো হয়ে আছে আকাশটা, কেমন মানে সন্ধ্যা হয়ে গেছে তাও বোঝা যাচ্ছে যে আকাশ কত বেশি মেঘলা। সো হচ্ছে আমি মনে করি আমাদের বৃষ্টি হবে, তাও হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ভালো বাতাস ছিল, বাট তাও অনেক গরম ছিল, গরম কোনোভাবে যেন কমতেছেই না, এরকম অবস্থা। আর এটাই ছিল আজকের মতো ভ্লগ, আর হচ্ছে ওয়েদার আপডেট। আর হচ্ছে সবাই সাবধানে থাকবেন, স্পেশালি উপকূলের মানুষগুলো অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর হচ্ছে সবাই বাসায় থেকে বের হইলে অনেক বাতাস, কিন্তু সবাই সাবধানে থাকবেন। Bye bye, tata.